ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা যারা বড় সাইজের তো উন্নত মানের তো থাই পাঙ্গাস মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের সাইজ কিন্তু রয়েছে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তো এটা যদি অবশ্যই আমরা টালি করি তাহলে অবশ্যই টালিতে হবে চারশো থেকে পাঁচশো পিস। তো বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনায় ক্রয় করতে পারেন। তো মূলত আপনারা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো এই নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই সাইজের পোনাগুলি অবশ্যই সর্বোচ্চ কমিউনিটির ভিতরে ক্রয় করতে পারেন। এবং আপনারা যারা দেশে রয়েছেন তো আপনারা চাইলেও কন্ট্যাক্ট নাম্বার এবং চাইলেও সরাসরি আমাদের ঠিকানায় যোগাযোগ করে এই পোনাগুলি অবশ্যই কমিউনিটির ভিতরে নিতে পারেন। তো এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা কীরকম সাইজের পোনা লাগে, তো এটা কি আপনারা কালচারের জন্য কি চাষ করতে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই নিশ্চিন্তে কালচারের জন্য চাষ করতে পারেন। তো আপনারা চার থেকে পাঁচ মাসে আপনার দুই থেকে আড়াই কেজি মাছ প্রত্যেকটা পোনা ওজন থাকবে। এটা কিন্তু অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিডিওটি এ পর্যন্তই।